এ আপা, আপনার হাতে জুতা কে?
ভাই, এটা ইন্টারন্যাশনাল জায়গা ভাই।
আমার হাতে জুতা দেখা যত পর্যটক আছে সবাই অবাক, আমার দিকে তাকিয়ে হাসতেছে। আমি কি করব, আমিও হাতে নিয়ে হাঁটতেছি, সবাই হাসুক, হাসানোর জন্যই তো আছি। সত্যি বলতে অনেকে বলতেছে এত কৃপণ, পায়ের জুতা হাতে কেন? ও মা গো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া মোটামুটি ভালো আছি। বিয়ের 10 বছর হয়ে গেছে, কখনো ওর সাথে আমার হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একান্ত মুহূর্ত কাটা সম্ভব হয়নি। হয়তো অনেকে ভাববেন যে ভালোবেসে বিয়ে করেছেন, কেন কাটাতে পারেননি। সত্যি বলতে তখন আমাদের দুই পয়সা আর্নিংয়ের ব্যবস্থা ছিল না, তখন আমরা অনেক ফ্রি ছিলাম, বাচ্চা কাচ্চা ছিল না, কাটাতে পারতাম, কিন্তু তখন তো আমাদের ওই সামর্থ্যটা ছিল না। এখন আল্লাহর রহমতে একটা জব আছে, কিন্তু আমাদের ওই সময়টা আর খুঁজে বের করতে পারি না। তারপরও বের করার চেষ্টা। এখানে অনেক উপরে একটা জায়গাতে নামবো, কিন্তু বিশ্বাস করেন এত পিছলা, আমি এবং আমার মেয়ে আরও কয়েকজন আছে, এমনভাবে পিছলা খেয়ে নিচে পড়ে যে গেছি, আমার মেয়ে তো অনেক ব্যথাও পেয়েছে। তারপরে বুদ্ধি করলাম না, জুতাটা একটু হাতেই নিই, যদিও অনেকে তাকিয়ে আছে, হাসতেছে, কিছু করার নেই, আমাকে তো নামতে হবে, ওখানে নদীর মাঝখানে যেতে হবে, নৌকাতে উঠতে হবে। এমন জোরে নামবো এখন, এত পিছলা।
এ আপা, আপনার হাতে জুতা কে?
ভাই, এটা ইন্টারন্যাশনাল জায়গা ভাই।
সত্যি বলতে মানুষ বলে না শখের তোলা 80 টাকা, আমি বড় ইচ্ছে করে বড় শখ করে এখানে আসলাম, কিন্তু বিশ্বাস করেন যতটুকু শখ আর যতটুকু ইচ্ছা ছিল কিছুই পূর্ণ করতে পারিনি। যেমন নদীর মাঝখানে যাব একটা শখ, নৌকাতে উঠবো আরেকটা শখ, ওর সাথে কিছু ছবি তুলবো, কিছু মুহূর্ত কাটাবো, কিছুই করতে পারিনি। দেখেন বৃষ্টি এমনভাবে হয়েছে, আমার বাচ্চাদেরকে নিয়ে একবারে অবস্থা খারাপ। এমন সময় যে ছাতাও নেই, কিছুই নেই। আর ওনাদের কথা আর কি বলবো, ওনারা এখান দিয়ে শর্টকাটে যেতে গিয়ে এমনভাবে পড়েছে, ওটা আর ভিডিও করলাম না। এখান দিয়ে তো আমার এই ছোটো বোনেরা তো বৃষ্টিতে ভিজে একবারে অবস্থা খারাপ। তারপরেও ওই যে সেলফি তোলার ইচ্ছা, ভিডিও করার ইচ্ছা। সত্যি বলতে আমার কপালটাই মনে হয় একটু অন্যরকম। আমি আজকে আসলাম আর আজকে এভাবে ঝড় বৃষ্টি নেমে গেল, আর থাকা হলো না আমার। আমিও আর নৌকায় উঠতে পারিনি। বাচ্চাদেরকে নিয়ে কোনো মতে চলে আসার একটা প্ল্যান করতেছি, কিন্তু আসার পথে হলো আরেকটা সমস্যা। তবে এই জায়গাটা কে কে চিনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। জায়গাটার মধ্যে গেলে বিশ্বাস করেন মনটা এত ভালো লাগে, যত কষ্ট নিয়ে যান না কেন এখানে গেলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
আর কি করার, চলে আসতেছি আবার। আর এখানে উঠতে গেলে তো বুঝেনি অনেক কষ্ট হয়, নামতে যতটা কষ্ট হচ্ছিল উঠতে এর তিন গুণ কষ্ট লাগতেছিল। তারপরও চলে আসতেছি, মনের মধ্যে খুবই কষ্ট যে এত কষ্ট করে নামলাম, এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, অথচ আমি নৌকায় উঠতে পারলাম না।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, তোমার ভালোবাসার ময়না পাখিটি।